বেশি দিন তোমাদের মাঝে থাকবো না, অতএব মানকুনতু মাওলাহু ফাআলিকুন মাওলা, এটার অর্থ হচ্ছে যে আজ থেকে আমি যার যার মাওলা, আলী হচ্ছেন তার তার মাওলা। এটা গাদির খুমের কয়েকটি ভাষণের মধ্যে মূল একটি ভাষণ ছিল এরকম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল 1.25 লক্ষ সাহাবীদের মাঝে তাকে পরিষ্কার করে এলান করে দিলেন যে দেখো যে আমার পর তিনিই হচ্ছেন তোমাদের মাওলা। তাকে ইন্ডিকেট করে তার হাত উঁচু করে ধরে তাকে বুঝিয়ে দিয়ে গেছেন যে আমি যখন নন উপস্থিত থাকবো, আমার গদিতে যখন আমি থাকবো না, তখন তোমরা কাকে চিনবে, গদিতে তোমরা কাকে দেখবে, এই মাওলা আলীকে তোমরা দেখতে পাবে। এই জন্য তিনি হাত উঁচু করে এই বার্তাটি 1.25 লক্ষ সাহাবী, 1.5 লক্ষ সাহাবীদেরকে পরিচিতি করিয়ে দিয়ে গেছিলেন এই মাওলা আলীকে। আর ওই যে গাদির খুমের যে ভাষণটা, এটা কিন্তু 1.25 লক্ষ বা 1.5 লক্ষ সাহাবীদের কিন্তু ভোলার কিন্তু বিষয় নয়। যেহেতু রাসূল প্র্যাকটিক্যালি এই বিষয়টা, ঘটনাটা যেহেতু ঘটিয়েছে, তাহলে সবারই দেখা, সবারই জানা উচিত, সবাই এই জিনিসটা দেখেছে, সবাই এটার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। তাহলে কি করে এই জিনিসটা মানুষ যদি ভুলে যায়, এই হাদিসটা বা এই ঘটনাকে যদি কেউ যদি ভুলে যায়, তাহলে সে কিন্তু মুরতাদ হয়ে যাবে। যেটা সত্য ঘটনা, যেটা রাসূল নিজে করেছেন, সেই ঘটনাকে কোনো কোনো সাহাবীরা যদি ভুলে যায়, এটা যদি মনে যদি না করে, বিষয়টাকে যদি অ্যাবাউট করে ফেলে, তাহলে সে কিন্তু সেই ঘটনার সাক্ষী হওয়ার পরও ঘটনাকে যদি অ্যাবাউট করার কারণে সে কিন্তু মুরতাদ হয়ে যাবে। এটা একটু কথাটা বলে রাখলাম এই জন্য, কারণ সামনে ঘটনা আমি আসতেছি। এখন রাসূল ওফায়েতের পর, রাসূল যখন ওফায়েত মানে রাসূল যখন বিদায় নিল দুনিয়ার বুক থেকে, তখন গদিতে বসাবার জন্য কিন্তু পলিটিক্যাল কার্যকলাপ কিন্তু চালু হয়ে গেছে। আপনারা জানেন অনেকে, রাসূল ওফায়েতের পর তার 3 দিন কিন্তু তার দেহ মোবারক কিন্তু ছিল, দাফনের ব্যাপারটা কিন্তু সেখানে হয়নি, 3 দিন পর তার দাফন হয়েছিল। এরকম ঘটনা আমরা কিন্তু জানি। কেন? যে সাহাবীদের সাহাবীদের মধ্যে কিছু পলিটিক্যাল বিষয় নিয়ে কে গদিতে বসবে কে বসবে না, এরকম একটা দ্বন্দ্ব সৃষ্টি অলরেডি হয়ে গেছিল। জনগণ কাকে নির্বাচন করবে, কাকে বসাবে, রাসূলের পাশে কে বেশি হকদার ছিল, কাকে বেশি বসানো যায়, এটা নিয়ে কিন্তু তোলপাড় কিন্তু শুরু হয়ে গেছিল ওই সময়। এটা একটা বিষয় হয়েছিল, হয়তো আল্লাহর তরফ থেকেই বা আল্লাহর হুকুমই হয়েছে, যার জন্য যেহেতু রাসূল ইন্ডিকেট করেছেন মাওলা আলীকে বসার জন্য, সেখানে মাওলা আলী না বসে সেখানে প্রথম খলিফা হয়ে গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাহলে সৌদির জনগোষ্ঠী বা সৌদির সাধারণ মানুষ বা অনেক মানুষ তারা কি করলেন, আবু বকর সিদ্দিককে বসিয়ে দিলেন। কিভাবে বসিলেন তা তো আর আমরা জানি না, পলিটিক্যাল ভাবে যে কোনো হোক, আমরা মনে করি যে ওখানে সাধারণ যে জনগোষ্ঠী ছিল যারা ছিল তারা আবু বকর সিদ্দিককে গদিতে বসিয়ে দিয়েছে বা আল্লাহর হুকুমেই বসিয়ে দিয়েছে, এটাই আমরা বলতে পারি, এর বেশি আমাদের বলার প্রয়োজন নেই। আর এই দিকে এই কারণে যে শিয়া সম্প্রদায় যারা আছেন, অর্থাৎ শিয়া যারা জনগোষ্ঠী আছেন, তারা বিষয়টাকে মানে মানতে পারলেন না। শিয়ার একটা অর্থ হচ্ছে, শিয়া মানে হচ্ছে মাওলা আলীর অনুসারী। এটা আমাদেরকে একটু বুঝতে হবে শিয়া কাকে বলে। ব্যক্তিগতভাবে একটা হিসাব রাখবেন যে শিয়া কাকে বলে। শিয়া কিন্তু আমরা জানি যে শিয়া একটা দল বা শিয়া একটা মত, হ্যাঁ হতে পারে, কিন্তু আসল শিয়ার অর্থ হচ্ছে যে আলীর শিয়া, শিয়ানে আলী, অর্থাৎ যারা আলীকে ভালোবাসে, আলীকে যারা মহব্বত করে, তারা হচ্ছেন শিয়া। এখন আমি যদি মাওলা আলীকে ভালোবাসি, মাওলা আলীকে যদি স্মরণ করি, মাওলা আলীর যদি জিকির করি, মাওলা আলীর যদি গুণগান গাই, তাহলে আমিও কিন্তু শিয়া, শিয়ানে আলী। এটা একটা সেন্টেন্স, আরবিতে একটা সেন্টেন্স যে মাওলা আলীকে যারা ভালোবাসবে তাদেরকে শিয়া আলী বলা হয়। তো যাই হোক, এই শিয়া সম্প্রদায় যারা আছেন তারা বিষয়টাকে মানতে পারলেন না। তারা বললেন যে এটা কি করে হতে পারে, যেখানে রাসূল গাদির খুমে ভাষণে যেখানে ইন্ডিকেট করে দিয়ে গেছিলেন যে মানকুমতু মাওলা ফালিকুন মাওলা, অর্থাৎ রাসূলের ওফাতের পরে গদিতে বসবেন আলী, আলী ইবনে আবু তালিব, সেখানে আবু বকর সিদ্দিক কি করে বসে বললে গদিতে। এই হচ্ছে শিয়া সম্প্রদায়ের মাথা ব্যথা, চিন্তার বিষয় তাদের মধ্যে ঢুকে গেল, যার জন্য তারা এই যে সাহাবী যারা আছেন, এই যে এখানে কিন্তু মূল কথা, এই যে সাহাবীদের ব্যাপারে তাদের একটু অন্যরকম চিন্তা, সাহাবীদের ব্যাপারে অন্যরকম ভালোবাসা, অন্যরকম আচরণ তাদের মধ্যে দেখা গেল। তারা কিন্তু সাহাবীদেরকে কিন্তু গালিগালাজ বা মন্তব্য করেন না, এটা আমি আগে একটু কথায় ক্লিয়ার করে দিয়েছি। তো এই যে ব্যাপারটা, কারণ হযরত ওমর, হযরত আবু বকর এরা কিন্তু সাহাবী, হ্যাঁ, এরা হচ্ছেন নিকটতম সাহাবী, রাসূলের কদমে থাকতেন, রাসূলকে ভালোবাসতেন, জীবন দিতেন রাসূলের জন্য, তরবারি নিয়ে যুদ্ধে যেতেন। তাহলে এই সাহাবীরা কি করে, এই সাহাবীরাও কিন্তু সম্মানিত। তো এই সাহাবীদের মধ্যে যেহেতু প্রথম খলিফা আবু বকর সিদ্দিক হয়ে গেল, তখনই এই শিয়া সম্প্রদায়ের মধ্যে একটু দ্বিমত চলে আসছে সাহাবীদের ক্ষেত্রে, যে এটা কি করে হয়ে গেল, কি হলো এই বিষয়টা।